আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু। দেশ প্রবাসে যে যেখান থেকে আমাদের সাথে আছেন, আপনাদের প্রত্যেকের সুস্বাস্থ্যের জিন্দিগি কামনা করে আরও একটি ভিডিও আপনাদের সামনে নিয়ে আসলাম। প্রিয় বন্ধুরা, স্বপ্নে কবরস্থান দেখলে কি হয় আজকের এই ভিডিও থেকে আমরা জানতে পারবো ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুরা, যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, দয়া করে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। হজরত মোহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে কবরস্থান দেখা নির্বোধ মূর্খদের সান্নিধ্য লাভের লক্ষণ। তার দিন ও দুনিয়া নষ্ট হয়ে যাবে, দুঃখ কষ্টে পতিত হবে। হজরত ইব্রাহিম কিরমানি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, কবরস্থান জিয়ারত করতেছে এমনটা যদি দেখেন কয়েদিদের সাথে মিলতে হবে, অর্থাৎ আপনার কোনো আত্মীয় স্বজন যদি কারাগারে থাকে, জেলখানায় থাকে, আপনি তাদের সাক্ষাতে যাবেন, এমনটা ব্যাখ্যার মধ্যে ফুটে উঠেছে। কবরস্থানে বৃষ্টি বর্ষিত হতে দেখা, কবরস্থানে রহমত অবতীর্ণ হবে। আপনি যদি দেখেন কবরস্থানে বৃষ্টি হচ্ছে, তাহলে কবরস্থানে যে আল্লাহর রহমত অবতীর্ণ হচ্ছে এটা আপনি বুঝতে পারবেন। হযরত জাবের মাগরিবি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, যদি কোনো ধনী ব্যক্তি কবরস্থানে সালাম করতে দেখে তাহলে দরবেশ হবে, মানুষের নিকট ভিক্ষা চাইবে, কারণ কবরস্থান অসহায়, অক্ষম, দুর্বলদের স্থান। যদি পরিচিত কবরস্থানে দেখে, অর্থাৎ আপনি একটা পরিচিত কবরস্থানের মধ্যে যদি দেখেন, পরিশ্রমের কাজে জড়িয়ে পড়বে, যে কোনো পরিশ্রমের কাজের মধ্যে জড়িয়ে পড়বে। আর মৃতরা কবর থেকে উঠতেছে এমনটা যদি দেখেন, তাহলে ওই স্থানের লোক, যেই কবরস্থানের মানুষ কবর থেকে উঠতেছে আপনি দেখতে পাচ্ছেন, ওই স্থানের লোক বিপদে সম্মুখীন হবে। আপনি যদি স্বপ্নে দেখেন যে কবর খোলা, অর্থাৎ কবরে যে মাটি দেওয়া থাকে, মাটি দেওয়া নেই, কবর খোলা, কেউ মৃত আবার কেউ জীবিত, আপনি দেখলেন কবরও খোলা এবং যখন তাকালেন কবর তো খোলা, কোনো কোনো কবরে মানুষ মৃত, কোনো কোনো কবরে জীবিত, এমনটা দেখলে তাহলে দেশে দুর্ভিক্ষ দেখা দেবে। হযরত জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে কবরস্থান দেখার তিন ব্যাখ্যা হতে পারে। ১ নাম্বার কারাগার, ২ নাম্বার চিন্তা ভাবনা, ৩ নাম্বার কষ্ট ও পরিশ্রম। প্রিয় বন্ধুরা, স্বপ্নে কবরস্থান দেখলে কি ব্যাখ্যা হয় আশা করি সকলে বুঝতে পেরেছেন। সকলে আমাদের চ্যানেলের সাথে থাকবেন। আপনাদের ভিন্ন কোনো স্বপ্ন থাকলেও আমাদেরকে জানাতে পারেন। সকলের সুস্বাস্থ্যের জিন্দিগি প্রত্যাশা করে ভিডিওটি এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।